আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই, ঘটনা তো একটা ঘটে গেছে, মারাত্মক ঘটনা। বাংলাদেশে আমরা যারা হচ্ছে শাকিব ভাইয়ের বিরোধী পক্ষ দেখি, যেগুলো ভাইরাল কন্টেন্ট, হাগু কন্টেন্ট, যেসব হাগু মার্কা লোকজন আছে, তারা শাকিব ভাইকে নিয়ে বিশ্রী বাজে জিনিসগুলো বলতে থাকে, একটার পর একটা, মানে বলতেই থাকে, বলতেই থাকে যে শাকিব খান এটা, শাকিব খান ওইটা, শাকিব খান এটা করছে, ওইটা করছে, যা তা অনেক কিছু বলে। শাকিব ভাই সমস্ত কিছু জবাব দেয় সিনেমা দিয়ে। তার একটা মনে করেন যে একটা ধামাকা দিবে, ধামাকা দিয়ে বলে সব ঠান্ডা। যত শাকিব ভাইয়ের যত মানে বদনাম টদনাম সব কাভার হয়ে যায় একটা মাত্র সিনেমা দিলে, যেটা আপনাদের মনে আছে কিনা, প্রিয়তমার আগে শাকিব ভাইয়ের অবস্থা খুবই বাজে ছিল এবং এমন হয়েছে 20 লক্ষ টাকা দিয়া শাকিব ভাইকে নেওয়ার জন্য অনেকে রেডি ছিল। আমারে বলতো, "ওই তোর বাইরে 20 লাখ টাকা দিমু, করবে নাকি দেখ।" এক এরকম অবস্থা হয়েছিল, সত্যি কথা, শাকিব ভাইয়ের প্রিয়তমার আগে। তো আল্লাহ হয়েছে কি, মনে করেন আছে তো একজন, তাই না? আপনি যদি কষ্ট করেন এটা রেজাল্ট পাবেন। প্রিয়তমা দিয়ে শাকিব ভাই এমন একটা অবস্থান সৃষ্টি করছে, এখন তো ক্রেজে পরিণত হয়েছে। মানে সাব কন্টিনেন্টে শাকিব ভাই হচ্ছে একটা ক্রেজে পরিণত হয়েছে ভাই। এটা স্বীকার করুক বিরোধী পক্ষ আর না করুক, কিছু যায় আসে না। প্রিয়তমার আগে অনেস্টলি, মানে আপনারা একটু শুনেন ভাই, আপনারা একটু শুনেন। প্রিয়তমার আগে এই যে নায়িকাগুলো নাচতেছে, এই ধরনের একটা প্রোগ্রাম করলে প্রত্যেকটা নায়িকা অ্যাভয়েড করতো ভাই। আপনাদের শুনতে খারাপ লাগলো, আমার কথা যদি ভুল হয়ে থাকে আপনারা বলেন। যে ওই যে ফ্যাশন শোতে নাচলো শাকিব ভাই, মানে র্যাম্প করলো, এই যে মেয়েগুলা গেছিলো ছোট পর্দার এবং বড় পর্দার, একটি মেয়ে শাকিব ভাই ডাকলে যাইতো না, বা ওই প্রোগ্রামের যারা কন্ট্রোলার তারা যদি বলতো যে শাকিব খানের সাথে র্যাম্পে হাঁটতে হবে, আসতো না কেউ। আমি একদম হলফ করে বলতে পারি। প্রিয়তমার আগে এই ছোট পর্দার বা বড় পর্দার যারা গুণী আর্টিস্ট আছে, এদের যদি ডাকা হতো যে শাকিব খানের সাথে একটা সিকোয়েন্স করতে হবে, অর্ধেক সিকোয়েন্স করতে হবে, দেড়টা সিকোয়েন্স করতে হবে, আসতো না। প্রিয়তমার পরে আসছে, প্রিয়তমার পরে একটা চেঞ্জ আসছে শাকিব ভাইয়ের। রাজকুমারটা হয়তো বাস্ট করতে পারেনি, কিন্তু রাজকুমার বদনাম কুড়ায় নেই। রাজকুমার একটা অডিয়েন্স ধরে রাখছে কিন্তু, মানে সিনেপ্লেক্সে, মানে এসি রুমের যে দর্শক, এগুলা ধরে রাখছে। আর যেসব মূর্খরা বলে এত টাকা খরচ করে হচ্ছে দর্শক সিনেমা হলে যায় না, সেই মূর্খদের বলি, এই মূর্খদের ইন্ডাস্ট্রিতে দরকার নেই। এই সিনেপ্লেক্সেরই দর্শক বেশি। এই যে আপনারা দেখছেন লাস্ট তুফান, কোথায় হাউসফুল? সিনেপ্লেক্স হাউসফুল, এখনও পর্যন্ত হাউসফুল। আর ওই যে গোডাউন যেগুলা, গোডাউনে কেউ রিক্সাওয়ালারাও যেতে চায় না, ওই 300 টাকা হইলে চলে যায় ইয়াতে, সিনেপ্লেক্সে চলে যায়, বসুন্ধরায় চলে যায়। গোডাউনে ভাই কেউ দেখতে চায় না, কারণ গোডাউনে গেলে তো মধুমিতায় আপনার কয় টাকায় এই ঈদে 800 900 1000 টাকা তো বিক্রি হচ্ছে মধুমিতায়। মধুমিতা গোডাউন না, গোডাউনের কাছাকাছি। মধুমিতা আমি সিনেমা দেখছি তো, স্ক্রিন অতটা ভালো না, এটা ঠিক করে না, টাকা পায় কিন্তু ঠিক করে না। অতএব প্রিয়তমার আগের শাকিব ভাই, প্রিয়তমার পরের শাকিব ভাই কিন্তু হিউজ ডিফারেন্স ভাই। আর যা হইল লাস্টে আপনার এই যে আপনার তুফানে, তুফান দিয়ে তো তুল কালাম করে ফেলছে। এবং যে কথা বলতে চাই, মানে আপনারা মানে যে কথা বলার জন্য আসছি, শাকিব ভাই এতটা এতটা এক্সাইটেড হয় না, তার গতকালকে দরদ নিয়ে একটা স্ট্যাটাস দিচ্ছে, আপনারা দেখছেন কিনা জানি না, চলেন খেলি, হ্যাঁ মানে ইন্টারন্যাশনালি খেলি আর কি। শাকিব ভাইয়ের মুখে এই ধরনের কথা এর আগে কেউ শুনছেন? আমার মনে হয় কেউ শোনেন নাই। তার মানে তার কনফিডেন্স লেভেল কতটা হাই, দরদ নিয়ে সে বলতেছে আয় খেলি, আসো খেলি, বুঝছেন ব্যাপারটা? তার মানে দরদের ভিতরে মাল আছে, দরদের ভিতরে কিছু আছে ভাই। দরদের ভিতরে যদি কিছু না থাকতো শাকিব ভাই এটা বলতো না। আপনারা দেখছেন অন্য অন্য সময় অনেক সময় দেখা গেছে যে অনন্যা মামুনের অনেক পোস্ট শাকিব ভাই লেট করে শেয়ার করে, এটা করে ওটা করে। আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হয় যে শাকিব ভাই কি এটা পছন্দ করতেছে না বা এটা করতেছে না। ব্যাপারটা হলো এটা অ্যাডমিন চালায়, শাকিব ভাই কোনো কিছু চালায় না, কিন্তু উনি থাক সিক্রেটটা বলার দরকার নেই, উনি দেখে সব কিছু দেখে, সব কিছু দেখে। তো ওনার এই পেজটে যেগুলো অন্য অনেকে চালায়, অন্য একজনে চালায়, তো এই দিয়ে দেওয়ার একটা ই হয়, মানে দিতে একটু লেট টেট হয়, অনেক সময় মাথা থাকে না, এটা সেটা অনেক ব্যাপার ঘটে। দরদ নিয়ে যে শাকিব ভাই যে আওয়াজটা দিচ্ছে সেপ্টেম্বরে, তার মানে বুঝতে হবে যে ভাই দরদের ভিতরে এক জিনিস আছে। আর দরদের ছোট্ট একটু টিজারে কিন্তু বুঝাই দিচ্ছে যে 6-7টা রূপ শাকিব ভাইয়ের, কামাল করবে ভাই, এটা মাথায় রাখেন। আর যেসব লোকজন, যেসব নিন্দুকেরা পড়ে রয়েছে ভাই ইন্ডিয়া এটা করছে ওইটা করছে, ভাই ইন্ডিয়ারে তো আমি মনে করেন এই ব্যাপারে গুনাই ধরি না, আমাদের একাই তো যথেষ্ট। ইন্ডিয়ায় যে দিচ্ছে, আমি বলছিলাম না পাইরেসি হবে, আমি না, এটা সবাই, ওই যে প্রবাসের যে কলকি না কি জানি, এটাও তো দ্বিতীয় দিনে পাইরেসি হয়ে গেছে গা, কিন্তু 900 কোটি টাকা ইনকাম করে নিচ্ছে। আমার মনে হয় ওরা নিজেরা নিজেরা পাইরেসি করে। বাংলাদেশের জিনিসগুলো না ওনারা অ্যাভয়েড করে, ওনারা অ্যাভয়েড করে, আর আমরা ওনাদের জিনিসগুলো মধু মনে করে খায়া ফেলাই। এটা মাথায় রাখেন ভাই, ওনাদের জিতে ছবি আসুক এতটা ফ্লপ করবে না, কারণ আমরা আমাদের দয়া মায়া শরীর বেশি। আমি নিজেও যাই, আপনারাও যান, কিন্তু ওনারা দেশের টানটা টানে বেশি। সিনেমা ভালো কিন্তু ওনারা যাবে না ভাই, চিন্তা করবে এটা বাংলাদেশের সিনেমা যাবো কেন, ব্যাপারটা বুঝাইতে পারছি? অতএব একটা জেলাসি কাজ করে, কিন্তু আমাদের ভিতরে ওই জিনিসটা নাই। আমরা দেবের ছবি, জিতের ছবি আর গ্লোবাল সুপারস্টার শাহরুখ খান বা আরও যারা যারা আছে সবার সিনেমাগুলো দেখি। যাক, তুফান ওইখানে কিন্তু পাইরেসি হয়ে গেছে। আমি দেখলাম বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা ইয়ে করছে, আমি দেখিনি, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা দেখলাম যে এটা করতেছে। যাক, খেলা কিন্তু শুরু। দরদের যে হুমকি শাকিব ভাই দিছে, এটা যদি কেউ কারো যদি কলেজা থাকে সে অ্যাকসেপ্ট করুক। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ও আর আমার এটা তো হচ্ছে ফলোয়ার দেখতেছি বাড়তেছে না, ঘটনাটা কি? আপনারা যারা শুনেন একটা করে ফলো করে যাবেন। Thank you very much, আসসালামু আলাইকুম।